মৃতদেহ আটক করে বিক্ষোভে ফেটে পড়ল রামনগর এক ব্লকের জলদাহ চাঁদপুর গ্রামের বাসিন্দা। গ্রামবাসী তার স্ত্রী বেবি দলাইকে বালিশায় বাসস্ট্যান্ডে ঘোরাফেরা করতে দেখে ধরে নিয়ে যায় গ্রামে। সেখানে ক্ষুব্ধ গ্রামের মহিলারা তাকে বেঁধে মারধর করে। খবর পেয়ে পুলিশ রাত্রিতে তাকে আটক করে নিয়ে যায়। গ্রামবাসীর বিক্ষোভ সামাল দেওয়ার জন্য মন্দারমণি থানার বিশাল পুলিশ বাহিনী এসে হাজির হয়।
আমার ভাই নাই পচিনে তো আমার ভাই গো,
অবশেষে ক্ষুব্ধ গ্রামবাসীকে শান্ত করে পুলিশের উপস্থিতিতে দীঘা বৈদ্যুতিক চুল্লিতে অলোকের মৃতদেহ দাহ করা হয়। রাত্রিতে মন্দারমণি থানায় খুনের অভিযোগ দায়ের হলে পুলিশ তদন্তে নেমে মৃত অলোক দলাই বয়স পঁয়তাল্লিশ এর স্ত্রী দেবী দলাইকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। জানা গেছে, সোমবার সকালে দুবলাবাড়ি গ্রামের বাসিন্দা অলোক দলাইকে বিছানায় মৃত অবস্থায় পড়ে আছে বলে পরিবারের লোকেরা প্রতিবেশীকে জানায়। ঘটনা জানাজানি হতেই প্রতিবেশীরা ছুটে এসে ভিড় জমায়। পরে পঞ্চায়েত প্রধানকে খবর দিলে পঞ্চায়েত প্রধান মন্দারমণি থানায় খবর দেয়। খবর পেয়ে মন্দারমণি থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে। সংজ্ঞাহীন অবস্থায় অলোককে বড় রামকুয়ায় হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। পরে রামনগর থানার পুলিশ অলোক দলাইয়ের মৃতদেহ উদ্ধার করে সোমবার ময়নাতদন্তের জন্য কাঁথি মহকুমা হাসপাতালে পাঠায়। ময়নাতদন্তের পর অলোকের মৃতদেহ সন্ধ্যায় তার পূর্বতন বাড়ি জলধা গ্রামে নিয়ে এলে এলাকাবাসী খুনের অভিযোগ তুলে দেহ আটকে রাখে, বিক্ষোভ দেখায়। মৃত্যুর প্রকৃত তদন্ত এবং দোষী ব্যক্তির শাস্তির দাবি করে মৃতদেহ দাহ করতে বাধা দেয় এলাকাবাসী। পুলিশ সূত্রে জানা গেছে, অলোকের স্ত্রীকে গ্রেপ্তারের পর এলাকাবাসী শান্ত হয় এবং পরিবেশ স্বাভাবিক হয়। পরে মৃতদেহ দাহ করে পুলিশের উপস্থিতিতে গ্রামবাসীরা মিলে এলাকাবাসীর অভিযোগ তাকে খুন করা হয়েছে। এলাকা জুড়ে গুঞ্জন উঠেছে পরকীয়া প্রেমের কারণে এই খুন। এই খুনের সঙ্গে তার স্ত্রী ও প্রেমিক যুক্ত থাকতে পারে বলে এলাকাবাসীর অনুমান। এ নিয়ে এলাকা জুড়ে চলছে বিক্ষোভ। মৃত্যুর আসল রহস্য উদ্ধারের জন্য পুলিশ তদন্ত শুরু করেছে। স্থানীয় অসমর্থিত সূত্রে জানা গেছে, এদিন রাত্রিতে অলোকের বাড়িতে কয়েকজন মিলে মদের আসর বসিয়েছিল। এই নিয়ে স্বামী স্ত্রীর ঝগড়া হয়েছিল বলে জানা গেছে।
আমার ভাই নাই পচিনে তো আমার ভাই গো।
স্থানীয় মানুষের অনুমান, এই ঘটনা থেকেই উত্তেজনা তৈরি হয় এবং অলোককে ফোন করা হয়। এই খুনের পেছনে এক সিভিক ভলেন্টিয়ার ও তার বন্ধুরা যুক্ত থাকতে পারে বলে অসমর্থিত সূত্রে এলাকাবাসীর মত। জলধা থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
সেজন্য বিচার করবো সেটি।
বছর বললা ষোলো বছর ভাই ভউনীর কোনো সম্পর্ক নাই। আমনে ফোন করলে তো ভাই সুইচ বন্ধ করে দেবো, এমন করে ফোন উঠিবনি।
হ্যাঁ, ঠিক আছে।
এবে বি আমনে কোনো পয়সাই নেই। আমার ভাই ভালো রু সেইটা চাই, আমনে ଆଉ কোনো চাইনি।
ভাই কি ছোট্ট না বড় তোমার?
ভাই আমার চেয়ে ছোট।
আচ্ছা।
দলাই,
পূজা দলাই। আহ, বাবার নাম কি?
অলোক দলাই, দেবী দলাই।
মা? দেবী দলাই। কালকে কোথায় ছিল মা বাবা সন্ধ্যা সন্ধ্যাবেলায়?
সন্ধ্যাবেলায় রান্না হচ্ছিল, রাতে নটা দশটার দিকে ছাতে গেছে।
কি রান্না হচ্ছিল?
মাংস।
মাংস। সবাই মাংস ভাত খেয়েছে কালকে?
হ্যাঁ,
ও, তো ওরা এই যে আহ, তোমার মা বাবা রাতে কোথায় ছিল, মানে ভিতরে না উপরে?
ওই ছাতে ছিল।
আর কে ছিল?
আর একটা লোক ছিল, সীতা।
তার নাম কি?
বাড়ি।
আচ্ছা, ও কি বাড়িতে, ওই লোকটা কি বা- বাড়িতে আসতো?
হ্যাঁ, আসতো মাঝে মাঝে।
আসতো, এসে কি এসে এখানে থাকতো না চলে যেত?
আসতো, থাক থাকতো না, চলে যেত।
হ্যাঁ, চলে যেত। গা- কাল রাতে কি দে- কি হয়েছিল তুমি দেখতে পেয়েছো?
আমরা তো খাওয়ার পরে ঘুমিয়ে গেছি।
হ্যাঁ।
তারপর রাতে দুটার দিকে দুমদাম আওয়াজ হয়েছে। দিয়ে হ্যাঁ, আমি মাকে ডাকি আর শুনলো না, ফোনও করেছি কিন্তু তুললো না।
ছাদের উপরে? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তারপর ব- কিছুক্ষণ বসার পরে ঘুমিয়ে গেছি।
হ্যাঁ, আচ্ছা।
ছা- সকালে উঠে দেখি যখন মা নেই বাড়িতে, বাবা ঘুমিয়েছে, ভাই ডাকছে, ভাই বাবা উঠছে না।
বাবা কোথায় ঘুমিয়ে আছে?
বাবা সে ঘরে ঘুমিয়েছিল, পাশের ঘরে।
পাশের ঘরে। আ- আচ্ছা, তারপরে বাবাকে কি অবস্থায় দেখতে পেলে?
ঘুমিয়েছিল যেরকম ঘুমায়।
কোনো আঘাত ফাঘাত করেছে ছুরি টুরি দিয়ে বা?
না, ছুরি দিয়ে না।
আচ্ছা আচ্ছা।
ইয়ে, গায়ে ডাক ছিল আর।
কিসের দাগ ছিল?
এমনি সিমেন্টের ডাক আরো।
আচ্ছা, মা পালিয়ে গে মা কোথায় চলে গেছে জানো?
না,
ওই লোকটার ওই লো- ওই লোকের সঙ্গে গেছে না মা আলাদাভাবে চলে গেছে?
এটা আমরা জানি না।
আচ্ছা, তোমরা এখন কি চাইছো? ঠিক আছে, তোমাদের আহ, এইখানে আর পাশাপাশি লোক কেউ ছিল না? মানে যখন ঝগড়া হয় মা বাবার সঙ্গে রাত্রে কেউ এই পাশে উম, কেউ জানে না?
না।